মোবাইল থেকে গুগল প্লে স্টোর ডিলিট হয়ে গেছে, গুগল প্লে স্টোর ওপেন করতে পারতেছেন না, গুগল প্লে স্টোর খুঁজে পাচ্ছেন না, এরকম সমস্যা হয়ে থাকলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। দেখুন, আমার এখানে আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, আমার এখানে কিন্তু গুগল প্লে স্টোর নেই। আমার এখানে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশন এখান থেকে আপনারা খুঁজে পাচ্ছেন না। ঠিক এরকমভাবে আপনারও কিন্তু অনেক সময় দেখবেন ফোন থেকে গুগল প্লে স্টোর ডিসেবল হয়ে যাবে, অর্থাৎ ডিলিট হয়ে যাবে। যদি আপনার এরকমভাবে ডিসেবল বা ডিলিট হয়ে যায় তাহলে সেটা কিভাবে ফিরিয়ে আনবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তাই আপনার ফোন থেকে যদি গুগল প্লে স্টোর যদি ডিলিট হয়ে যায় সেটা ফিরিয়ে আনার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনের সেটিংস ওপেন করবেন। যখন ফোনের সেটিংস ওপেন করে নেবেন এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা নিচের দিকে আসবেন, আসলে এখানে আপনারা লক্ষ্য করলে খুঁজে বের করবেন এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান, অথবা আপনার ফোনে অ্যাপ ম্যানেজমেন্ট নামেও এই অপশান থাকতে পারে, অথবা অ্যাপ নামেও এই অপশান থাকতে পারে। যেটাই থাক আপনারা এখন এখান থেকে এই অপশানটি ওপেন করবেন। করলে এখানে আপনারা সি অল অ্যাপস নামের অপশানটি দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি সি অল অ্যাপস এই অপশানটি ওপেন করবেন। See all apps option open করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে অনেক কিছু দেখতে পাবেন। এখন আপনি সহজভাবে কাজ করার জন্য উপরে দেখেন লক্ষ্য করলে এখান থেকে আপনারা সার্চ বার দেখতে পাবেন। এই সার্চ বারের উপর ক্লিক করবেন। সার্চ বারের উপর ক্লিক করার পর এখান থেকে গুগল প্লে স্টোর লিখে সার্চ করবেন, অথবা শুধু গুগল লিখে সার্চ করলে এখান থেকে হয়ে যাবে। আমি এখান থেকে গুগল লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে এখানে আপনার নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে গুগল প্লে স্টোর এখানে দেখা যাচ্ছে। আমি মার্ক করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন এখান থেকে গুগল প্লে স্টোর দেখা যাচ্ছে, কিন্তু এটা ডিজেবল হয়ে আছে। এই ডিজেবল হয়ে যাওয়ার কারণে কিন্তু আমরা এখান থেকে ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছি না বা আপনাদের গুগল প্লে স্টোরটি কাজ করতেছে না। এখন এখান থেকে আপনাকে এই ডিজেবল যদি হয়ে যায় আপনার এরকমভাবে আপনাকে এনেবল করতে হবে। এই এনেবল করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে এই গুগল প্লে স্টোরের উপর ক্লিক করবেন। এখন এখান থেকে বাম দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এনেবল অপশান। আপনি জাস্ট এখান থেকে এই এনেবল অপশানের উপর ক্লিক করবেন। এখান থেকে এনেবল অপশানের উপর ক্লিক করার সাথে সাথে এরকম অবস্থা আপনারা দেখতে পাবেন। এখন আপনাদের প্রমাণসহ দেখানোর জন্য আমি যদি আমার ফোনের স্ক্রিনটি ওপেন করি, তারপর এখান থেকে নিচের দিকে যদি চলে আসি তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে গুগল প্লে স্টোর যে সেটা ডিলিট হয়ে গেছিলো সেটা কিন্তু এখান থেকে চলে এসেছে। এখন এটা ওপেন করলে আমি সব কিছু এখান থেকে করতে পারবো, সব কিছু আমি চাইলে ইনস্টলও করতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে